यात्रियों से अनुरोध है कि प्लेटफॉर्म पर तीन
ট্রেন যাত্রীদের জন্য এবারে সুবিধা, UTS অন মোবাইল অ্যাপে কুড়ি কিলোমিটারের গণ্ডি তুলে দিল পূর্ব রেল। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আমি বিরাজ চক্রবর্তী আপনাদের সাথে। বাড়ি স্টেশন থেকে অনেক দূরে, ভাবছেন স্টেশনে পৌঁছে টিকিট কাটতে কাটতে ট্রেন বেরিয়ে যেতে পারে, কিন্তু এবারে কোনো চিন্তা নেই, কারণ পূর্ব রেল আপনাদের জন্য সমাধান নিয়ে এসছে। এখন বাড়ি স্টেশন থেকে যতই দূরে হোক না কেন, UTS অন মোবাইল অ্যাপের মাধ্যমে ঘরে বসেই আপনারা টিকিট কাটতে পারবেন। ট্রেনের সাধারণ শ্রেণীতে ভ্রমণ আরও সহজ করতে UTS অন মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যের টিকিট কেটে নিতে পারেন। আগে এই অ্যাপে কুড়ি কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ আপনি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে যদি কুড়ি কিলোমিটার দূরে থাকেন তবেই তিনি UTS অন মোবাইল অ্যাপে টিকিট নিতে পারতেন। কিন্তু এখন নিষেধাজ্ঞা সরানো হয়েছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেনে ভ্রমণ করেন তবে তিনি UTS অন মোবাইল অ্যাপে ব্যবহার করে অনলাইন টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রেলের তরফ থেকে এটি একটি বিশেষ প্রচেষ্টা, যাতে অনলাইনের মাধ্যমে পেপারলেস টিকিটিং ডিজিটাল বিকল্প এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং পরিবেশ সুরক্ষার অবদান রাখা যায়। পূর্ব রেল নিত্যযাত্রীদের স্বাচ্ছন্দ্যে যে কোনো উদ্যোগ নিতে বদ্ধপরিকর, তা সে অনলাইন অ্যাপেই হোক না কেন অথবা স্টেশন পরিকাঠামোই হোক না কেন। সমস্ত প্যাসেঞ্জার অ্যামেনিটিস এবং সার্ভিসেসের ক্রমাগত উন্নতি বিধানে পূর্ব রেল আপনাদের যাত্রাপথ আরও সহজ করে তুলেছে। আগে ভিডিওতে দেখে নিন পুরো রিপোর্ট।
নমস্কার। ট্রেনের সাধারণ শ্রেণীতে ভ্রমণের আরও সহজ করতে UTS মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যের টিকিট পেতে পারেন। আগে এই এই অ্যাপের মাধ্যমে মাত্র কুড়ি কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যদি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে কুড়ি কিলোমিটার দূরে থাকেন তবেই তিনি UTS মোবাইল অ্যাপে টিকিট নিতে পারতেন, আবারও বলছি পারতেন, এখন সেই নিষেধাজ্ঞা উঠে গেছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে, আবারও বলছি যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন, ইউটিএস টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেনে ভ্রমণ করেন তবে তিনি ইউটিএস মোবাইল অ্যাপ ব্যবহার করে অনলাইনে টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নিয়েছে পূর্ব রেলওয়ে। রেলের তরফ থেকে একটি বিশেষ প্রচেষ্টা আমরা চালাচ্ছি যাতে আমাদের অনলাইনের মাধ্যমে পেপারলেস টিকিটিং ডিজিটাল বিপ্লব এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতায় এবং পরিবেশকে সুরক্ষিত রাখার আমাদের আবেদন রাখি আপনাদের কাছে। তাই আপনারা ইউটিএস অন মোবাইলের মাধ্যমে টিকিট কাটুন, অযথা লাইনে দাঁড়াবেন না, বাড়িতে বসে টিকিট কাটুন, কোনো চিন্তা নেই। ধন্যবাদ।